প্রথম কথা হচ্ছে গিয়ে যে আপনারা নিজেরা কখনো এই ডিজিটাল অ্যারেস্ট বলে যে সমস্ত ওরা মেসেজগুলো দেয়, আপনাদের ভয়েস মেলে কথা বলে, আপনারা ওটা অ্যাভয়েড করুন। অ্যাভয়েড যদি না করেন, কারণ জানেন যে ডিজিটাল অ্যারেস্ট বলে কোনো কথা হয় না। আপনাকে যদি অ্যারেস্ট করে, আপনার বিরুদ্ধে যদি কোনো ওয়ারেন্ট ইস্যু হয়, তাহলে কিন্তু আপনার বাড়িতে লোক আসবে এবং আপনার বাড়িতে যদি কোনো লোক আসে, ধরুন এলো। আচ্ছা, আপনারা যারা শ্রোতা বা যারা আজকে অনুষ্ঠান শুনছেন, আপনারা আপনাদের বাড়ির যে এলাকার সেই থানার টেলিফোন নাম্বারটা রেখেছেন কি? আমি বিশ্বাস করি যে যদি 10,000 লোক আপনারা আজকের অনুষ্ঠান শুনে থাকেন, তার মধ্যে 9,999 জন থানার নাম্বার রাখেননি। আপনারা কি লোকাল এসপির ফোন নাম্বারটা রেখেছেন? রাখেননি। কিন্তু দেখুন, এই যে থানার নাম্বারটা আপনাদের কত প্রয়োজন, কারণ থানায় কিন্তু রাত্রেবেলা 2টোর সময় আপনাকে হেল্প করবে। আপনার বাড়িতে ইন ডিসগাইজও যেতে পারে, কই কেন কেউ এসে আপনার একটা ওয়ারেন্ট ইস্যু করে নিয়ে চলে এলো, আপনি বলুন আপনি একটু দাঁড়ান, আমি থানা থেকে লোক ডাকছি। এবার দেখবেন সাথে সাথে পালিয়ে যাবে। এবার আপনি দেখুন, আপনি থানার নাম্বারটা আপনি জানতে পারছেন না। Please note, know your police station, KNOW, know your police station. আপনি গুগলসে গিয়ে আপনি ক্লিক করুন, আপনি দেখুন কি সুন্দর চলে আসবে। ডিস্ট্রিক্টে চলে যান, ডিস্ট্রিক্টে চলে যান, থানা লিখুন, থানা চলে যান, ওসির নাম্বার, এসপির নাম্বার, ইমেল সমস্ত পেয়ে যাবেন। আপনার পরিশ্রম করতে হবে না। কিন্তু লোকাল পুলিশ স্টেশনে ফোন নাম্বারটা আপনি জানবেন না। লোকাল এমএলএ, লোকাল কাউন্সিলর, হয়তো তারা ব্যস্ত থাকে, কিন্তু লোকাল থানার ফোন নাম্বারটা অনুগ্রহ করে রাখুন। আর একটা ডিজিটাল অ্যারেস্ট আপনি জানবেন, কোনো দিনও কখনো কোর্ট থেকে এইভাবে লিঙ্ক পাঠিয়ে আপনার সাথে কথা বললে বলে লিঙ্কে আপনি যোগাযোগ করুন, এরকম হয়েছে কোনোদিন? কোনোদিনও? আপনি যখন দেখছেন যে একটা কোর্টে একটা কালো গাউন পরে একটা উকিল কথা বলছে, সাথে সাথে ওয়ারেন্ট ইস্যু হয়ে যাচ্ছে, আপনারা বিশ্বাস করছেন? আপনি যখন নাকি জানতে পারছেন যে আপনার আধার কার্ড নাম্বারটা পেয়ে গেল, আপনি যখন জানতে পারছেন যে হ্যাঁ আমাকে আধার কার্ড যাওয়ার পরে আপনি পুলিশকে জানান। কেন জানাবেন? দেখুন 1930, আপনি দেখুন এখন মোবাইলে বিগত কয়েকদিন আগে বা 8-9 মাস ধরে শুরু হয়ে গেছে, আপনাকে শোনাচ্ছে 1930। এটা এই নাম্বারটা কি আপনি জানেন যে 1930টা হচ্ছে কি, আপনি যদি কখনো কোনো ক্রাইম করে, কেউ যদি কোনো এই ধরনের ঘটনা করে, আপনি সাথে সাথে সেখানে জানান। আপনি যদি না জানান তাহলে তো নথিভুক্ত হবে না। এবং তারা দেখবেন কি সুন্দর ইনস্ট্রাকশন দিচ্ছে 1930। আচ্ছা, এইবার আপনারা যদি ওখানে না জানান, আপনার ধরুন আপনারা জানতে পারছেন না, আপনার লোকাল থানায় জানান যে আমাকে একটা থ্রেট করছে। কিন্তু আপনারা যদি অজ্ঞতার জন্য বা আলসেমির জন্য যদি বা প্লাস লোভের বশবর্তী হয়ে আপনাকে বলছে যে আপনি লোন পাবেন, অমিতাভ বচ্চন কোন বনেগা ক্রোড়পতি, বাস আপনি দিয়ে দিলেন, বা সর্বনাশ হয়ে গেল।